এই বাক্য থেকে গবেষণা করে দেখলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় বান্দাদেরকে বিশেষ করে নিয়ামত দেওয়ার পূর্বে সেই নিয়ামত বহন করার মতো যোগ্যতা ক্ষমতা তার আছে কিনা সেটা যাচাই করার জন্য ওই ব্যক্তিকে পরীক্ষা করেন, ঝাঁকি দেন, পরখ করেন, তারপর তাকে সেই বিশেষ নিয়ামত দান করেন। কথা বলেন ঠিক কিনা? এই নড়াইল মানুষ, কান খাড়া করে কথাগুলো শুনবেন। আমি তো গবেষণা করেছিলাম দুই হাজার চব্বিশ সালে, কিন্তু গবেষণার উৎপত্তি আজ থেকে চোদ্দশো বছর পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন মহাপবিত্র ঐশী গ্রন্থ আল কোরআনে তার উৎপত্তি বাতলিয়ে দিয়েছেন। যেমন সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে নিয়ামত দিতে চাইলেন, তো পয়গম্বর ইব্রাহিমকে পরীক্ষা করলেন, ঝাঁকি দিলেন, পরখ করলেন, যার প্রমাণ কোরআনে আছে। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না। আল্লাহ বলেন, হে মুহাম্মদ, স্মরণ করুন সেই সময়ের কথা যখন ইব্রাহিমকে তার রব কিছু কথোপকথনের মাধ্যমে পরীক্ষা করেছেন, আর সেই পরীক্ষায় পয়গম্বর ইব্রাহিম উত্তীর্ণ হয়েছেন। নড়াইল মানুষ প্রশ্ন করতে পারেন, যুবক ভাইয়েরা, হুজুর আল্লাহর মাঝে ইব্রাহিমের মাঝে কথোপকথনগুলো কি হয়েছে একটু বর্ণনা করেন। কথা বলেন ঠিক না বেঠিক? মুহতারাম হাজিরিন, কথোপকথনগুলো হয়েছিল, খুলেন তাফসিরে জালালাইন, পৃথিবীর সমস্ত তাফসিরের কিতাবের মধ্যে এর বিশদ ব্যাখ্যা দিয়েছেন আল্লাহর মাঝে ইব্রাহিমের মাঝে কি কথা হয়েছিল। আমি আপনাদেরকে সেদিকে যাব না, ছোট্ট একটা তাফসির বলবো। কিতাবের নাম হচ্ছে তাফসিরে জালালাইন। এই কিতাবের মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর মাঝে ইব্রাহিমের মাঝে কি কথা হয়েছিল তিনটি ব্যাখ্যা এনেছেন। নাম্বার ওয়ান, বি আওয়ামির নাওয়াহিন কাল্লাফাহু বিহা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিমকে কিছু আদেশ কিছু নিষেধের দায়িত্ব দিয়েছিলেন। আদ্দাহুন্না তাম্মাতিন, পয়গম্বর ইব্রাহিম সেই দায়িত্ব পরিপূর্ণভাবে পালন করেছেন। সুবহানাল্লাহ বলেন। নাম্বার টু, কিলা হিয়া মানাসিকুল হাজ, যা আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিমকে হজের বিধিবিধান দিয়েছিলেন। আদ্দাহুন্না তাম্মাতিন, সেই বিধান পয়গম্বর ইব্রাহিম পরিপূর্ণভাবে পালন করেছেন। নাম্বার তিন, কিলা আল মাজমাজাতু ওয়াল ইস্তিনশাকু ওয়াস সিওয়াকু ওয়া কাসতুশ ওয়া ফারকুর রাসি ওয়া কলমুল আজফারি ওয়া নাতফুল ইবতি ওয়া হালকুল আনাতি ওয়াল খিতানু ওয়াল ইস্তিনজাউ। আল্লাহ তাআলা বলেন, মানে পয়গম্বর তাফসীরওয়ালা বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিমকে দশটি আদেশের দায়িত্ব দিয়েছিলেন, দশটি বিষয়ের দায়িত্ব দিয়েছিলেন, যাতে করে পয়গম্বর ইব্রাহিম সেই দশটি আদেশ পালন করতে পারে। যে দশ বিষয়ের কথা আল্লাহর নবী বলেছেন হাদিসের মধ্যে আছে, হাদিসটি নাসাই শরীফের মধ্যে আছেন। মুহতারাম হাজিরিন, বুঝার চেষ্টা করবেন সেই দশ বিষয় কি। কুলি করা, নাকে পানি দেওয়া, মেসওয়াক করা, এরপরে আপনার চুল কাটা, মুছ কাটা, বগলে যে চুল ফেলানো, নাভির নিচে চুল ফেলানো, এরপরে খতনা করা, ইস্তেনজা করা। মুহতারাম হাজিরিন, নড়াইল মানুষ প্রশ্ন করতে পারেন, হুজুর কুলি করা, নাকে পানি দেওয়া, ব্রাশ করা, চুল কতটুকু কাটবো রাখবো, নখ কিভাবে কাটবেন ফেলাবেন? আমাদের আব্বা আম্মা আমাদেরকে জন্মের পর থেকে শিক্ষা দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? এইগুলো আবার আল্লাহ কর্তৃক পয়গম্বরের উপর দায়িত্ব হতে পারে কিনা, এটা আবার আল্লাহ পাকের দায়িত্বের কি আছে, এরকম প্রশ্ন অনেকের হতে পারে। মনে রাখবেন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ণাঙ্গ এক জীবন্ত ব্যক্তি, পূর্ণাঙ্গ এক জীবন বিধানের নাম হচ্ছে ইসলাম। এমন কোন সেক্টর নয়, এমন কোন বিষয় নয়, এমন কোন প্রেক্ষাপট নয় যেখানে ইসলাম কথা বলে নাই, সমাধান দেয় নাই। চুল কতটুকু কাটবেন, কতটুকু রাখবেন, নখ কতটুকু রাখবেন, কতটুকু ফেলবেন, কুলি কিভাবে করবেন, মেসওয়াক কিভাবে করবেন, আর আপনার খতনা কিভাবে করবেন, স্ট্যান্ডার্ড সিস্টেম কি হবে, প্রত্যেকটা বিষয়ের ভিতরেই আল্লাহর নবীর হাদিস আছে, সুন্নাহ আছে, আল্লাহর নবীর একটা সিস্টেম আছে। কথা বলেন ঠিক না বেঠিক? ইসলামের একটা বিধিবিধান আছে। কিন্তু মনে রাখবেন, তোমার বন্ধু মেসি, নেইমার, ইহুদি, খ্রিস্টান, বেঈমান, নাস্তিকদেরও চুল রাখবেন কতটুকু, কাটবেন কতটুকু, একটা কালচার আছে না নাই? বলেন আছে না নাই? মুহতারাম হাজিরিন, আমি সেই দিকে যাব না। আমার বলার উদ্দেশ্য হলো, পরীক্ষা করতেছিলেন পয়গম্বর ইব্রাহিমকে, মনে আছে কিনা আপনাদের? পরীক্ষা দেওয়ার পর একটা রেজাল্ট আছে না? আমাদের বাচ্চার যে পরীক্ষা দিল রেজাল্ট আছে না নাই? এই যে পুরস্কার দিল একটা রেজাল্ট আছে না নাই? পয়গম্বর ইব্রাহিম যে পরীক্ষা দিলেন, তার রেজাল্টটা কি দাঁড়ালো? তার রেজাল্টটা কি, ফলাফল কি দাঁড়ালো? আল্লাহর কোরআনকে প্রশ্ন করেন, কোরআন রেজাল্ট কি পয়গম্বর ইব্রাহিমের? আল্লাহ তাআলা ঘোষণা করেন, ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আমি পরীক্ষা করার পরে, ঝাঁকি দেওয়ার পরে, পরখ করার পরে পয়গম্বর ইব্রাহিমকে গোটা পৃথিবীর সমস্ত মানুষের নেতা বানায় দিলাম। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
শুধু নেতা বানাইছি বিষয়টা এমন নয়। মিল্লাতা আবিকুম ইব্রাহিম, আমি পয়গম্বর ইব্রাহিমকে গোটা পৃথিবীর মুসলিম মিল্লাতের জাতির পিতা বানাই দিছি। কথা বলেন ঠিক না বেঠিক? বলেন জাতির পিতার নাম কি? আরো জোরে বলেন জাতির পিতার নাম কি?